আমি এই জায়গার কথা অনেকবার শুনেছি, কিন্তু আজ নিজের চোখে দেখার পরে বুঝলাম আমি যা কল্পনা করেছিলাম বাস্তবে এই জায়গা তার থেকে অনেক বেশি সুন্দর। চারপাশে পাহাড়ে ঘেরা লেকের বিস্তৃত জলরাশি, খোলা আকাশ আর শান্ত পানি। এটাই কাপ্তাই লেকের মাঝে অবস্থিত একটা ছোট কিন্তু অসম্ভব সুন্দর দ্বীপ, গরবা গুদি।
আমার লাইফ আমি প্রথম কোনো দ্বীপে যাচ্ছি যেখানে কোনো দামি রেস্টুরেন্ট বা কোনো লাক্সারিয়াস কোনো কিছু নেই। এটি একটি হোমস্টে যেখানে যাওয়ার পথটি এতটা এক্সাইটেড, না জানি সেই লোকেশনটা আর কত বেশি সুন্দর হবে।
তবে এই জায়গায় আসতে হলে আপনাকে আসতে হবে কাপ্তাইয়ের এসএসডি ঘাটে। সেখান থেকে নৌকায় করে অলমোস্ট পনেরো থেকে বিশ মিনিটের এই সুন্দর কাপ্তাই লেকের পানির উপর দিয়ে চলে আসতে হবে এই দ্বীপে। এই দ্বীপে আসার পর চোখে পড়ে এই হোমস্টেটি কত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, আর এই কারণেই দ্বীপের প্রতিটি সাইড থেকে কাপ্তাই লেকের অসাধারণ দৃশ্য চোখে পড়ে। তবে এই জায়গাটি যেমন লেকের মাঝে একটি ইউনিক লোকেশন অবস্থিত, তেমনি এই জায়গার নামটিও অনেক ইউনিক। চাকমা ভাষায় গর্ব অর্থ হলো মেহমান, আর গদি অর্থ হলো থাকার স্থান বা ঘর, অর্থাৎ মেহমানের থাকার ঘর।
আমার পাশে যে মাটির ঘরটি দেখতে পাচ্ছেন, মূলত এখানে আগে দিদি বাস করতেন এবং পরবর্তীতে তিনি যখন পরিকল্পনা করেন যে তিনি একটি হোমস্টে বানাবেন, তখন তিনি এই ঘরটিকে হোমস্টে হিসেবে ব্যবহার করতেন এবং মূলত এই ঘরটিতে পর্যটকরা এসে থাকতো। এবং পরবর্তীতে যখন তিনি পর্যটকের অনেক ভালো সাড়া পান, তারপরে তিনি এই ঘরের পাশাপাশি সামনের দিকে দুটি কটেজ এবং পেছনের দিকে দুটি তাঁবু এবং ছোট একটি জুমঘরের মতো তিনি ব্যবস্থা করেছেন। এবং এই মুহূর্তে এই মাটির ঘরটি সহ এখানে আরো অনেকগুলো রুম আছে।
আমি বেসিক্যালি হচ্ছে পর্যটন সেক্টরে আমি শুধু রেস্টুরেন্ট চালাবো এরকম একটা ইয়া ছিল, পরিকল্পনা ছিল, কিন্তু মানে বলা বলা যায় টুরিস্টদের বাধ্য হয়ে আমাকে এই থাকার ব্যবস্থাটা করতে হয়েছে, মানে বলা যায় টুরিস্টদের চাপে পড়ে।
এটা হোমস্টে আইডিয়া মূলত প্রথম দিকে রেস্টুরেন্ট ছিল তো, তো ডে ট্যুরে আসতো বেশিরভাগ মানুষ। তো ডে ট্যুরে যারা আসতো ওরা কিন্তু যেতে চাইতো না এখান থেকে, মানে ওরা থাকতে চাইতো, তো থাকার তো জায়গা ছিল না। সো আমি হচ্ছে মাটির যে ঘরটা দেখেছেন ওই ঘরে হচ্ছে আমি থাকতে দিয়েছি আর কি প্রথম দুই তিনজন টুরিস্টদেরকে। সেখান থেকে শুরু। আসলে হোমস্টে যে করব এই ধারণা ছিল না। আমি তো শহরে ছিলাম, হ্যাঁ শহরে হচ্ছে এই যে মানে আমি একটানা এক সপ্তাহ কাজ করলে একটা মুড সুইং কাজ করতো, মানে ভালো লাগতো না, একটু মনে হয়তো যে একটু শান্ত একটু নিরিবিলি পরিবেশটা থাকুক, মানে একটু মাইন্ড ফ্রেশ করার জন্য আমরা বান্দরবান যাই, বিভিন্ন গ্রামে যাই, বিভিন্ন ইয়াতে যাই। তো তো এই যে যাওয়া কিন্তু মানে একটু মাইন্ডটা ফ্রেশ করার জন্য, কিন্তু আমরা বান্দরবান দিকে বা সাজেকের দিকে যেখানে আমার সবচেয়ে মন ভালো হওয়ার কথা, সাজেক মেঘ দেখে মন ভালো হয়ে যায়, কিন্তু চারিদিকে এত কৃত্রিমতা এখন, অনেক টুরিস্ট মানে টুরিস্ট আসে এখনো, আছে এখনো, যে যারা এখনো প্রকৃতিকে ভালোবাসে, মাটির যে একটা ঘ্রাণ, গ্রামের যে পরিবেশ একটা, আমি যদি গ্রামকে শহর বানাই, গ্রামের ফিলটা কি শহরে পাওয়া যাবে? মানে গ্রামে পাওয়া যাবে? গ্রাম গ্রামেরই মতো থাকবে।
এই হোমস্টেটিতে গ্রামের সেই পুরনো ঐতিহ্যটি ফুটে ওঠে এই রেস্টুরেন্টের কারণে। এই দ্বীপে যারা ঘুরতে আসে তারা সবাই মিলে এখানে খাবার খায় এবং লেকের ভিউ এনজয় করে। এই হোমস্টেতে এসে আমরা শুধু প্রকৃতির সৌন্দর্য দেখিনি, দেখেছি একজন নারী কিভাবে সব ভয় আর অনিশ্চয়তাকে পেছনে ফেলে নিজের স্বপ্নটাকে বাস্তবের রূপ দিতে পারে। শুরুটা ছিল ছোট, পথটা ছিল কঠিন, কিন্তু হার না মানার চেষ্টা আর পরিশ্রম আজ তাকে এনে দিয়েছে নিজের পরিচয়।
আহ শুরুর দিকে তো আসলে একটু কম ছিল, যে কোনো ব্যবসা কিন্তু শুরুর দিকে একটু কম থাকে, তারপরে হচ্ছে আস্তে আস্তে না এটা ইমপ্রুভ হয়। আমারটাও ঠিক সেম, এটা প্রত্যন্ত অঞ্চল হলেও মোটামুটি আহ অনেক টুরিস্ট আসে, মানে বলা যায় কিন্তু বাইরত না, আমাদেরটা বাইরত না, একদম আইল্যান্ডে, প্রাইভেট একটা আইল্যান্ড। সো হচ্ছে এরকম প্রত্যন্ত অঞ্চলেও মানুষ লেক পার হয়ে তারপরে পাহাড় বলা যায়, এসএসডি পাহাড় বলা যায়, পাহাড় বেয়ে আসে মোটামুটি এখন আসে। শুরুর দিকে এত ছিল না।
এখানে এসে মনে হয় সুখী থাকার জন্য আসলে খুব বেশি কিছু লাগে না, লাগে শুধু সাহস আর নিজের উপর বিশ্বাস। অথচ আমরা নিজের জীবন বদলানোর জন্য একটা ছোট পদক্ষেপ নিতেও কত দ্বিধায় ভুগি। সৎ চেষ্টা আর হার্ডওয়ার্ক থাকলে আপনার গোল অর্জনের পথে আপনাকে থামানোর মতো কেউ নেই।
বেসিক্যালি আমিও তো সাংবাদিকতায় ছিলাম, তো আমি হচ্ছে সুপ্রভাত পত্রিকায় আমি চট্টগ্রাম বিভাগে আমার পড়াশোনা চলাকালীন আমি সাংবাদিকতা করেছি।
ও আচ্ছা আচ্ছা। ও
তো সেই সূত্রে আমার অনেক ফ্রেন্ড সার্কেল, আমার বড় ভাই, সবকিছু বলতে গেলে সাংবাদিকতা, ঢাকা চিটাগং এর সব সাংবাদিক মোটামুটি সব না, অন্তত পঁয়ষট্টি পার্সেন্ট সাংবাদিকদের সাথে আমার সাংবাদিকদের সাথে আমার একটু ভালো সম্পর্ক।
আচ্ছা।
ওনারা আমাকে অনেক স্নেহ করেন, আমাকে চিটাগং থাকাকালীন অনেক কাজ শিখিয়েছেন, তো একটা ভালো সম্পর্ক আছে। আর ওই যে গ্রামের একটা ছোঁয়া আছে, তো কে না চায় একটু তুলে ধরতে এই যে এই ছোঁয়াটা, এই জন্য আর কি।
এখানে কাটানো প্রতিটা মুহূর্ত শুধু থাকার অভিজ্ঞতা ছিল না, এটা ছিল কিছু মুহূর্ত জমিয়ে রাখার গল্প। কাপ্তাই লেকের ঠান্ডা পানিতে নেমে বন্ধুদের সাথে কিছু ভালো সময় কাটানো আর দোল খেতে থাকা হ্যামকে একটু ঘুম।